আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাঁঠালের বিচি দিয়ে sutki ভুনা recipe আপনাদের সাথে আজ শেয়ার করছি। বাজার থেকে দুই রকমের sutki আনিয়েছি। শুটকিগুলো আমি এখন গুছিয়ে রাখবো। শুটকিগুলো আমি সংরক্ষণ করে দীর্ঘদিন রেখে কিভাবে খাই তাই আপনাদের দেখাচ্ছি। শুটকিগুলো আলাদা পটে করে রেখে দিলে দেখা যায় যে শুটকিগুলো কেমন জানি ভিজা ভিজা থাকে আর সাদা একটা আবরণ পড়ে, যা দেখলে আর খেতে মন চায় না। তাই শুটকিগুলো আমি এভাবে বক্সের ভিতরে পেপার দিয়ে তারপর ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিই। এতে করে কি শুটকিগুলো অনেক ভালো থাকে, অনেক দিন রেখে খাওয়া যায়। হয়তো অনেকেই এই পদ্ধতি জানেন, যারা না জানেন তাদের জন্য দেখিয়ে দিলাম। এখানে দুই রকমের sutki, চাপা sutki আর loitkasutki। আমি এখন loitkasutki দিয়ে কাঁঠালের বিচি রান্না করব। কাঁঠালের বিচিগুলো আগে খোসা ছাড়িয়ে কুচি করে কেটে নিয়েছি। এখানে আমি শুটকিগুলো এরকম সাইজ করে কেটে নিয়েছি। আর নিলাম রসুন কুচি আর কিছু আলু নিলাম। আলু এভাবে শুটকির মতো করে কেটে নিয়েছি আর কাঁঠালের বিচিগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন শুটকিগুলো চুলার অল্প আঁচে ভেজে নেব। শুটকিগুলো একটু ভেজে নিলে ভালো একটা ফ্লেভার আসবে, তাই ভেজে নিচ্ছি। ভাজার পরে শুটকিগুলো এখন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল, আর দিচ্ছি তিনটা শুকনো মরিচ। শুকনো মরিচ তিনটা একটু আগে ভেজে নিচ্ছি। এই শুকনো মরিচেও একটা ভালো ফ্লেভার আসবে। এখন পেঁয়াজ কুচি দিচ্ছি, এই অর্ধেকটা পরিমাণ এখন দিচ্ছি, আর বাকি অর্ধেক আবার পরে দেব। আর দিচ্ছি কিছু রসুন কুচি, দিয়ে এগুলো এখন একটু আবার ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর রসুন যখন ভাজা হয়ে আসবে তখন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এখন এগুলো একটু ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া আর 1 চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি মাছের মশলা। আমি যে মশলা বানিয়েছি ওই মাছের মশলা 1.5 চামচের মতো। এগুলো দিয়ে আর একটু পানি দিয়ে এরপরে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। মশলাগুলো কষানো হয়ে গেলে এখন শুটকিগুলো দিয়ে দিচ্ছি। শুটকিগুলো দিয়ে নেড়ে চেড়ে এখন ওই বাকি রসুন কুচি আর পেঁয়াজ কুচিগুলো এই শুটকির সাথে দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে শুটকিগুলো কষানোর জন্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখন পানি দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এর মধ্যে এখন কাঁঠালের বিচি আর আলু দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। কাঁঠালের বিচি আর আলু কষানোর পরে এখন এর মধ্যে পরিমাণ মতন পানি দিয়ে ভালোভাবে জাল করে নেব। মাঝখানে আবার ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি আর লবণ চেক করে আবার লবণ দিয়ে দিলাম। কাঁঠালের বিচি তো অনেকভাবেই রান্না করা যায়। আশা করি অনেকেই কাঁঠালের বিচি রান্না করা জানেন। আমি শুধু কিভাবে রান্না করি সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে লাইক, subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা আমার পাশে আছেন বন্ধু হয় তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমার কাঁঠালের বিচি রান্না করা হয়ে গেল, এখন পরিবেশন করে নিচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।